নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের আর একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা মাছের প্রিপারেশন করব। আচ্ছা বন্ধুরা, বলুন তো এটা কি মাছ চিনতে পারছেন? এই মাছগুলো এখন আমাদের মানে কি বলবো, রাজ্য থেকেই বলুন আর সব জায়গা থেকেই বলুন, এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় যে দেখেছি সেগুলোকে এখন দেখাই যায় না। এগুলো হচ্ছে তোপসে মাছ। তো বন্ধুরা, তোপসে মাছ বহুদিন পর আজকে বাজারে দেখা গেছে। তোপসে মাছের বেশ বড় বড় সুর থাকে, তো কর্তাবাবু আজকে সব কাটিয়েই এনেছে। তো তোপসে মাছের আজকে একটা প্রিপারেশন করি। তোপসে মাছের আজকে করব টমেটো বাটা দিয়ে একটা রসা। দেখুন কি করি। প্রথমে মাছটাকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। তোপসে মাছের গায়ে বন্ধুরা একটু ছোট ছোট আঁশ থাকে জানেন তো, কিন্তু thank god আমাদের মাছওয়ালা কাকু সবটাই কিন্তু ছাড়িয়ে দিয়েছে। বৌমা বলে আমাকে খুব স্নেহ করে। তো যাই হোক, দেখুন মাছগুলোকে ভালো করে একটুখানি নুন আর এই হলুদ দিয়ে মিনিট দশেক কিন্তু এটা ম্যারিনেট করে রাখতে হবে। এখন বর্ষাকাল তো তোপসে মাছের পেটে ডিমও হতে পারে, কিন্তু আমি ওটা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন ম্যারিনেট করে রাখি, এরপরে ভেজে নিই। আমি কড়ায় তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা হয়েও গেছে। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। একটা একটা করে মাছ আমি দিয়ে দেবো। তবে বন্ধুরা, তোপসে মাছ কিন্তু খুব নরম মাছ, খুব বেশিক্ষণ কিন্তু এটা ভাজলে চলবে না। হালকা করে বন্ধুরা এটা আমি ফ্লিপ করে দিয়েছি, সামান্য সামান্য ভাজতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের মাছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমরা আর মাছটাকে ভাজবো না। একদম দেখুন সুন্দরভাবে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আর এক ব্যাচ মাছ ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু একটু ছাড়া ছাড়া করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি আর এক ব্যাচ মাছ। বন্ধুরা আমাদের দেখুন সবকটা তোপসে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা যাব মূল রান্নায়। চলুন বন্ধুরা, মূল রান্নায় আমার লাগবে আদা বাটা, টমেটো বাটা, আর আমি একটা মশলা বানিয়ে নেব। দেব এক চামচে হলুদ, এক চামচে কাশ্মীরি মির্চ, এক চামচে জিরে, আর দেব এক চামচে ধনের গুঁড়ো।
একটু জল দিয়ে মশলাটা একটুখানি ভিজিয়ে নেব। যে কোনো গুঁড়ো মশলা বন্ধুরা রান্না করার আগে যদি একটু জল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ফ্লেভারটা একদম ঠিকঠাক আসে, মানে বাটা মশলার মতো একটা ফ্লেভার পাওয়া যায়। তো বন্ধুরা আমরা এটা একদম ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমরা কড়ায় তেল দিয়ে বসাবো। বন্ধুরা কড়ায় দিয়েছি দু চামচ তেল, ওই যে মাছ ভাজার তেল ছিল তার উপর আরেকটু তেল দিয়েছি। এবার দেবো এতে কালো জিরে ফোড়ন, কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা দেবো। এটা ফোড়নে তিরিশ সেকেন্ড মতো হোক। তিরিশ সেকেন্ড মতো হয়ে গন্ধটা বেরিয়ে গেলে বন্ধুরা এতে দেবো একটু আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে আদা বাটাটা বেশি না ছেটকায়। বন্ধুরা আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে কষবো একটুখানি। আদারও আর টমেটোর সুন্দর গন্ধটা একদম বেরোচ্ছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়েও একটু ভালো করে কষতে হবে যতক্ষণ না এতে তেল ছেড়ে আসে। মশলা কষানোর সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব খুব সামান্য দু চার দানা চিনি। চিনি দিলে বন্ধুরা যে কোনো রান্নাতেই একটা টেস্টের একটা ব্যালেন্স হয়, কিন্তু যদি আপনাদের চিনি দেয়াতে আপত্তি থাকে তো দেবেন না। চিনি না দিয়েও রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা আমাদের মশলাটা বেশ কষে এসছে। এই সময় আমি দিয়ে দেবো কয়েকটা ধনে পাতা। এই সময় ধনে পাতাটা কেন দিলাম, যাতে করে ধনে পাতার একটা যে সুন্দর গন্ধ আছে সেটা যেন মাছের মধ্যে এসে যায়। তো বন্ধুরা দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু দেবো এতে তেলও ছেড়ে এসছে। এবার দেবো এতে একটু গরম জল। এই রান্নাটায় কিন্তু বন্ধুরা সবসময় গরম জলই ব্যবহার করবেন, কেননা তোপসে মাছ কিন্তু খুব হালকা মাছ, বেশিক্ষণ কিন্তু ফুট মানে ফুটতে দিলে চলবে না। তো দেখুন বন্ধুরা আমি হালকা করে গরম জল দিয়ে দিয়েছি।
এবার আমি দিয়ে দেবো এতে মাছগুলো। বন্ধুরা, আমরা একটা একটা করে মাছ এতে দিয়ে দেবো। আস্তে আস্তে তোপসে মাছগুলো দিয়ে দেবো। আর তোপসে মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ কিন্তু ফোটানো চলবে না, ঠিক দু মিনিটের মধ্যে এটা নাবিয়ে ফেলতে হবে। বন্ধুরা দেখুন, মাছগুলো সব দিয়ে দিয়েছি, মাছগুলো কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। এবার আমি একটা চাপা দিয়ে ঠিক দু মিনিট রাখবো। আমাদের তোপসে মাছের রসা কিন্তু একদম রেডি। বন্ধুরা, একদম সুন্দর, বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে মাছগুলো, নরম মাছ। আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে, দেখেছেন তেল ছেড়ে দিয়েছে। মাছও সব, মাছ তো এমনি ভাজাই ছিল আর সেদ্ধই আছে, সুতরাং বেশি আর নাড়াঘাটা না করে এবার আস্তে করে এটাকে নাবিয়ে দেবো। আমাদের দেখুন তোপসে মাছের রসা একদম রেডি। তো নাবিয়ে দিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু সব দেখেছেন আস্ত আস্ত রয়েছে। এবার আমি একটু ওপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা, এটা জাস্ট টেস্টের জন্যে আর গার্নিশিংয়ের জন্য, কারণ আসল ধনেপাতা কিন্তু আমি ওই জন্যে আগে দিয়ে দিয়েছি, বেশি নাড়া ঘাঁটা করা যাবে না বলে। তো বন্ধুরা, আমাদের তোপসে মাছের রসা কেমন লাগলো আপনাদের আমাকে একটু জানাবেন।
মায়ের রান্না দারুণ তোপসে মাছের রসা খেয়ে তো স্কুলে এলাম। তো এখন বাজে মোটামুটি পৌনে পাঁচটা, মিনিট পনেরো আগে স্কুল ছুটি হয়েছে। তো আজকে সোমবার বিকেলবেলায় আমরা আমাদের যে গ্রুপটা আছে আপনারা তো জানেনই, বেশ কয়েকজন দিদিকে নিয়ে বেশ কয়েকজন ম্যাডাম মিলে আমাদের যে একটা গার্লস গ্রুপ আছে তারা মিলে আজকে এসেছি কল্যাণী স্টেডিয়ামের পাশেই নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, মাটি। ওই যে দেখুন বাঁদিকে গোল করে লেখা রয়েছে মাটি। এই রেস্টুরেন্টটাতে আসার ইচ্ছা আমাদের অনেক দিনকার, কারণ আমরা যখনই এখান দিয়ে যাই আসি বাইরে রাস্তাটা দিয়ে অটো করে যখনই যাওয়া আসা করি আইটিআই মোড়ে, তখনই দেখি যে রেস্টুরেন্টটা সত্যিই খুব সুন্দর, বেশ সুন্দর গাছপালা দিয়ে সাজানো, পাশে একটা পুল রয়েছে, পুলটা অ্যাকচুয়ালি ছিলই তো এখানেই কল্যাণী শহরে ছোটোখাটো ঠাকুর ভাসান টাসানও দেওয়াও হয় এই পুলটাতে, কিন্তু সেই পুলটাকে পরিষ্কার করে সুন্দর করে রিমডেলিং করে তার মাঝখানে ওই লাইট অ্যান্ড সাউন্ড ফোয়ারা টোয়ারা বসিয়ে সেটাকে আরও সুন্দর করে খুব রিসেন্টলি এই রেস্টুরেন্টটা ওপেন করা হয়েছে। আর আমরা যেদিনকে গিয়েছিলাম সোমবার, সেদিন ওয়েদারটা এত ভালো ছিল বিকেলবেলায়, চারদিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন আকাশ আর জল এত সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে আকাশটা আর চারদিকে যে নারকোল গাছগুলো পুরো পিকচার পোস্টকার্ডের মতন লাগছে চারপাশটা, মানে ছবি তোলবার জন্য ভিডিও তোলবার জন্য একদম আদর্শ ওয়েদার পেয়েছি সেদিনকে। গিয়েই ওই জন্য পটাপট করে আমাদের ফটোশ্যুট আরম্ভ হয়ে গেল।
এটায় আবার ঢুকতে গেলে এন্ট্রি ফি লাগে। আমরা প্রথমে একটু অবাক হয়ে গিয়েছিলাম, কারণ রেস্টুরেন্টে এন্ট্রি ফি এর আগে কোথাও দেখিনি। ওই যে কাউন্টারটা করা রয়েছে গেটের পাশে, ওইখানে শুনলাম পার হেড কুড়ি টাকা করে টিকিট। তো আপনি যদি শুধু এই এরিয়াটাতে ঘুরতে চান, একটু ছবি তুলতে চান, একটু চারদিকটা ঘুরে ফিরে এমনি দেখতে চান, তাহলেই ওই টিকিটের পয়সাটা লাগবে। আর যদি এর ভেতরের যে রেস্টুরেন্টটা রয়েছে সেইটাতে বসে আপনি কোনো খাওয়া দাওয়া করেন, তাহলে তার যে টোটাল বিলটা হবে তার থেকে ওই টিকিটের দামটা কিন্তু মাইনাস হয়ে যাবে। আমরা সাতজন গিয়েছিলাম, একশো চল্লিশ টাকা দিয়ে আমরা টিকিট কেটেছিলাম, কিন্তু আমাদের টোটাল বিল থেকে ওই একশো চল্লিশ টাকাটা মাইনাস হয়ে গেছিলো। আমরা গিয়েছিলাম সাতজনে মিলে, আমি, রুমকিদি, ইন্দ্রাণীদি, কল্পনাদি, সীমাদি, নবনীতাদি আর মালিকাদি। সাতজন ম্যাডাম মিলে স্কুলের পরে যতই ক্লান্ত হই না কেন ঠিক চলে গেছি ঘুরতে। আর ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর বিশেষ করে ছবি তোলায় আমাদের কোনো ক্লান্তি নেই। তো গিয়েছিলাম, স্কুলের পরে গিয়েছিলাম, তো সকলেরই দেখলাম একটু একটু খিদে পেয়েই গেছে। সেদিনকে ভালো খাওয়া দাওয়াও হয়েছিল টিফিনে, অনেকে অনেক রকম বানিয়ে এনেছিল, সব ভাগযোগ করে ভালোই খাওয়া দাওয়া হয়েছিল। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল মাটি রেস্টুরেন্টে গিয়ে সবারই খিদে পেয়েছে। তো দামপত্র যেরকম নর্মাল রেস্টুরেন্টে হয় সেরকমই, মোটামুটি রিজনেবলই, খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়। তা আমরা একটু চেনা জানা ডিশই অর্ডার দিয়েছিলাম, কারণ এর আগে একটা রেস্টুরেন্টে গিয়ে না খুব নতুন একটা ডিশ অর্ডার করে আমরা খুব মানে ফেঁসে গেছিলাম, সেটা ভালো লাগেনি খেতে। সেই জন্য এবারে আমরা অর্ডার দিলাম কফি, মানে ক্যাপুচিনো, আর ফিশ ফিঙ্গার, আর তার সাথে চিকেনের একটা সিক্সটি ফাইভ একটা স্পাইসি আইটেম ছিল, কাবাব টাইপের ওই। তো ফিশ ফিঙ্গারটা খেতে কিন্তু ভীষণই ভালো ছিল। আর ফিশ ফিঙ্গারটা মানে আমরা একবার খেয়ে হয়নি, আমরা শেষের দিকে আর একবার অর্ডার করেছিলাম। আর তার সাথে ছিল সুন্দর ক্যাপুচিনো। ক্যাপুচিনোটাও খুব টেস্টি ছিল, মিষ্টি টিষ্টিগুলো একদম মানে পারফেক্ট ছিল, খুব বেশিও ছিল না, খুব কমও ছিল না, একদম ঠিকঠাক। আর এই আইটেমটা হচ্ছে আপনাদের ওই যে চিকেন সিক্সটি ফাইভ, এটা আমাদের মোটামুটি লেগেছে, ঠিকঠাকই আছে মোটামুটি। তবে কিনা আমাদের সবারই ফিশ ফিঙ্গারটাই বেশি ভালো লেগেছিল। তবে কিনা ওই একসাথে সবাই মিলে যাওয়া, গল্পগাছা করা, সারাদিনকার ক্লান্তি কাটিয়ে, এইটুকুই সবথেকে বড় কথা। খাবার দাবার তো ঠিকই আছে, প্রচুর ছবিও তুলেছি আমরা, আনন্দও করেছি। যাক, এবার বাড়ি ফেরবার পালা, সন্ধে হয়ে আসছে। সন্ধে হলে চারদিকটা যখন আলো জ্বালিয়ে দেয়, আর ওই যে ফোয়ারাটা দেখতেই পাচ্ছেন, লাইট অ্যান্ড সাউন্ড ফোয়ারাটা, ওইটা যখন চালিয়ে দেয় তখন চারপাশটা আরও সুন্দর লাগে। আমার তো এত ভালো লেগেছে, আমি বাড়ি এসে কর্তাকে বলেছি পুজোর ছুটির মধ্যে একদিন, মানে রবিবার দেখে সন্ধেবেলা আমি, ছেলে আর কর্তা তিনজনে একবার আসবো। ওই দিকটায় দেখুন আবার সে সিঙ্গাপুরের মেরিলিয়নের মতন একটা মূর্তিও করা রয়েছে, সেখান থেকে আবার সে ফোয়ারার মতন জল পড়ছে পুকুরটায়।
আজ আসি তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।